পাল্টা শুল্ক আরোপকে কেন্দ্র করে বাণিজ্য ঘাটতি কমাতে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে পঁচিশটি বোয়িং বিমান কিনছে বাংলাদেশ। এই সিদ্ধান্ত জানিয়েছেন বাণিজ্য সচিব। বলেছেন, দেশটি থেকে বেসরকারি খাতে সয়াবিনও আমদানি করা হবে। এতে চীন কিংবা রাশিয়ার সাথে সম্পর্কের অবনতি হবে না। এ সময় তিনি জানান, বাড়তি শুল্ক নিয়ে আলোচনায় আগামী উনত্রিশ ও ত্রিশ জুলাই তৃতীয় দফা বৈঠকে রাজি হয়েছে মার্কিন বাণিজ্য প্রতিনিধি দপ্তর।
প্রাণ ইউএইচডি মিল্ক, শুদ্ধতায় ও মমতায় সব সময় সেরা স্বাদে।
That you'd never be able to get it out. We had to get.
Bangladeshi রপ্তানি পণ্যে বাড়তি পঁয়ত্রিশ শতাংশ মার্কিন পাল্টা শুল্ক কার্যকর করার ঘোষণা আছে এক আগস্ট থেকে। তবে পাল্টা শুল্ক কমাতে চেষ্টা করছে সরকার। এর অংশ হিসেবে আগামী উনত্রিশ ও তিরিশ জুলাই তৃতীয় দফায় মার্কিন বাণিজ্য প্রতিনিধি দপ্তর ইউএসটিআর এর সাথে বসতে যাচ্ছে বাণিজ্য মন্ত্রণালয়।
ভিয়েতনাম এবং ইন্ডিয়ার উপরে হয়েছে, আমরা তার চেয়ে কম সুবিধা আশা করছি না।
মার্কিন শর্ত অনুযায়ী বাণিজ্য ঘাটতি কমাতে আলোচনার পাশাপাশি এরই মধ্যে নানা পদক্ষেপ নিতে শুরু করেছে সরকার। যুক্তরাষ্ট্র থেকে চোদ্দটি বোয়িং কেনার সিদ্ধান্ত থাকলেও কেনা হচ্ছে পঁচিশটি। এরই মধ্যে সাত লাখ টন গম কেনার চুক্তি হয়েছে। আরও সয়াবিন ও তুলা কেনার বিষয়েও আলোচনা প্রায় চূড়ান্ত পর্যায়ে।
আমরা পঁচিশটি বোয়িংয়ের জন্য অর্ডার দিয়েছি, এরকম অর্ডার কিন্তু যেমন ভারত দিয়েছে একশোটার, ভিয়েতনাম দিয়েছে একশোটার। আমাদের ইমিডিয়েট কিছু এয়ারক্রাফট দরকার, আমাদের দু এক বছরের মধ্যে দরকার, হয়তো আমরা দু এক বছরের মধ্যে কিছু পাবো। এবং সয়াবিন কেনার, তুলা কেনার প্রসঙ্গ আগেই আমরা যোগাযোগ করে প্রায় চূড়ান্ত চূড়ান্ত করেছি। আমরা যে যা কিছুই তাদের কাছ থেকে কিনবো তাই যে বেশি দামের হবে একথা আপনি ধারণা করে নিচ্ছেন কেন?
বিমান, গম কিংবা সয়াবিন কেনার ক্ষেত্রে যুক্তরাষ্ট্র গুরুত্ব পাওয়ায় আগের রপ্তানিকারকদের সাথে সম্পর্কের অবনতি হবে না বলে দাবি করেছেন বাণিজ্য সচিব।
আমরা আরেকটা দেশ থেকে আমাদের সুবিধাজনক পণ্য আমদানি করলে সেটা চায়নার সাথে বা অন্য কোনো দেশের সাথে টানাপোড়েন তৈরি করবে এরকম কোনো সম্ভাবনা নাই। ইউক্রেন থেকে আমরা গম প্রচুর পরিমাণে আনি, রাশিয়া থেকে প্রচুর পরিমাণে আনি, আমাদের বেসরকারি ব্যবসায়ীরা আনেন, কিন্তু সেই গমটা কিন্তু তারা কিন্তু কিছু নেয় না আমাদের এখান থেকে।
যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্কে চাপে আছে চীন, সেখান থেকে উৎপাদন স্থানান্তর হতে পারে, এর সুবিধা নিতে পারে বাংলাদেশ।
আমাদের এখানে তো নতুন নতুন ফ্যাক্টরি হবে।
আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।